শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছে, সুস্থ আছে। বিট্টু বিদিশা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন সকালে বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। বিদিশা স্কুলে যাবে, আমি বিদিশাকে রেডি করাবো। আগে ঘরেরগুলো ঝাড় দিয়ে নিই, এখন আমি বাইরের দিকটা ঝাড় নিয়ে নিয়ে নিচ্ছি। বাইরের দিকটা ঝাড় দেওয়া হয়েছে, এবার আমি কুয়োর দিকটা ঝাড় দিচ্ছি। কুয়োর দিকটা ঝাড় দিয়ে আমাদের বিট্টু আর তার মাম্মাম দুজনে খুব মজা করছে। আর এদিকে বিট্টু দাঁড়িয়ে আছে। এবার আমি গেলাম পুকুর ঘাটে বাসন মাজতে। বিট্টু বিট্টুকে তো রেখে এলাম উঠোনে, আর বিদিশা স্কুলে গেল। এখন বাসনগুলো ডুবিয়ে রেখেছিলাম, তাই এখন বাসনগুলো মেজে নিচ্ছি। চলুন বন্ধুরা, বাসনগুলো আগে মেজে নিই। বাসন মাজা আমার শেষ, এখন যাই ঘরের দিকে। এই যে বাসন মেজে এখন আমি চান করব, সেই জন্য কাপড় চোপড় বের করলাম। এই যে স্নান সেরে এখন আমি ঠাকুরকে পুজো করতে এলাম। এখন দেখুন আমি বই পড়ছি, এই যে বই পড়ছি, বই পড়ার পরে এখন আমি পুজো দিয়ে নিচ্ছি, ধূপ দিয়ে নিচ্ছি। আর দেখুন এই আলমারিটা আমরা সেদিন কিনেছি, আগে তো দেখানো হয়নি, আজকে দেখালাম। আর এই যে বিট্টু ওর বাবার সঙ্গে গাড়িতে যাবার জন্য বায়না ধরেছে। আর এখন আমার ভাতের জল ফুটে গেছে, সেই জন্য আমি চালটা দিয়ে নিচ্ছি। আর এদিকে সবজিগুলো কেটে নেব। সবজির জন্য কাটছি, শুক্তো করব, সেই জন্য সন্লা সবজি কাটছি। এই যে গাজর কাঁচকলা সব রেডি করে নিয়ে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি।
আমার শুক্তো রান্না কমপ্লিট। এখন আমি বিট্টুকে স্নানটা করিয়ে নিই, তারপরে
রান্না তো হয়ে গেছে প্রায়। এখন বিট্টুকে স্নান করাতে যাবো। স্নান করিয়ে এই তো রান্না বান্না শেষ। এই যে শুক্তো হয়েছে, আর হয়েছে কুলের চাটনি, আর হয়েছে নিম বেগুন। এবার খাওয়া দাওয়া করে নেব। ওই যে খাওয়া দাওয়া শেষ, যে আমি খেলাম, বিট্টুকে খেয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন যাব আমি আমাদের হাঁসগুলোকে ভাত দিতে। হাঁসগুলোকে ভাত দিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলবেলায় উঠে পড়েছে বিট্টু বিদিশা সবাই। এবার আমি বিকেলে কাজগুলো সেরে নিই। আর এদিকে বিট্টু বিদিশা দুজনে উঠোনে খেলা করছে। এই যে দুজনে খুব খেলা করছে। ওদিকে ওরা খেলা করুক, আমি এদিকে আমাদের কতগুলো শাক আছে সেগুলো জল দিয়ে নেব। এখন জল দিচ্ছি।
এই যে আমি এখন জল দিচ্ছি, জল দেওয়া হলো। এবার সন্ধে হতে চললো, এবার আমি কাপড়গুলো তুলে নিই। কাপড়গুলো তুলে এদিকে বিদিশা খাচ্ছে।
যে Bittu Bidisha এখন খাচ্ছে।
বিদিশা খাওয়া দাওয়া হয়ে গেলে এবারে ওকে পড়াবো।
বিদিশা খাওয়া হলো? হয়নি?
ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে।
বিকেলবেলা তো শাকে জল দিতে দিতে সন্ধে হয়ে গেল।
আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
সন্ধে দেওয়ার পরে
আজকের মতো টাটা।
এসে বিদিশাকে ম্যাগি করে তাড়াতাড়ি খেয়ে নে।